ঠিক আছে। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক জনাব সুলাইমান সাহেব, ইসরার প্রেসিডেন্ট এবং ইসরার সেক্রেটারি, ইসরার সঙ্গে যারা যুক্ত আছেন প্রত্যেকেই, এবং যারা শিক্ষক শিক্ষিকা, গার্জেন, গ্রামবাসী বৃন্দ এবং বিশেষ করে আমার প্রিয় ছাত্রছাত্রীগণ, এবং অনেকক্ষণ ধরে খুব কঠিন আলোচনা শুনছ, কারোর মুখে হাসি নেই, অনেকে বুঝতে পারছে, অনেক অনেকে বুঝতে পারছে না, না বুঝতে পারলেও বসে থাকতে হবে, ওরকম কোনো মানে নেই। বেশিক্ষণ আর তোমাদেরকে সময় নেবো না, আমি ঘড়ি দেখেই বলছি পাঁচটা চৌত্রিশ। আশা করছি আট দশ মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবো, বেশি কিছু বলবো না। সেটা যে পড়াশোনা, তোমরা সবাই ক্লাস টেন তো, যারা এখানে আজকে বসেছ, কোন ক্লাস তোমাদের? টেন এবং ইলেভেন, টুয়েলভও আছে, ভেরি গুড। তো টুয়েলভ পাসও আছে, তো টুয়েলভ পাসের মধ্যে সায়েন্স, আর্টস, কমার্স সবগুলো মিলিয়ে আছে আশা করছি। তো যারা টুয়েলভ পাস করেছো তাদের জন্য খুব তাড়াতাড়ি একটা ডিসিশন নিতে হবে, আর যারা ক্লাস টেনে আছে তাদেরও নিতে হবে, কিন্তু খানিকটা হলেও টাইম আছে। আমি প্রত্যেকেই যারা বললেন, একটু আগে হাফিজুল স্যার বললেন, খুব ভালো বলছিলেন যে ইম্পর্টেন্স অফ ল্যাঙ্গুয়েজ, ভাষার গুরুত্ব। মানুষের শরীরের মধ্যে যেমন মানুষের মুখের যে গুরুত্ব, ঠিক মানুষের মুখের মধ্যে মানুষের ভাষার সেই গুরুত্ব। একই কথা আপনি কিভাবে বলবেন সেটার উপরে ডিপেন্ড করছে। তো স্যার তার জন্য ল্যাঙ্গুয়েজকে, ভাষাকে শিখতে হয়, সেটা বাংলা, ইংরেজি, হিন্দি, নেপালি, ফ্রেঞ্চ, জার্মান, যে কোনো ভাষায়। তো আমি দু তিনটে কথা বলি, কারণ গার্জেনরা ওখানে রয়েছেন। নীতি, আদর্শ, নৈতিকতা এগুলো তো আমাদের জন্য খুবই দরকার, সেটা নিয়ে কোনো কথা নেই। তবে নীতি আদর্শ আমরা বাড়িতেও শিখি, আমাদের সমাজ, ধর্ম, সমস্ত জায়গা থেকে আমরা শিখি, সেটা শেখানোর লোকজনও আছে আলহামদুলিল্লাহ, সেটা ভালো, শেখাও খুবই দরকার। কিন্তু তার পাশাপাশি দুনিয়ায় চলতে গেলে এডুকেশনের গুরুত্ব তখনই হয়, একদিকে যেমন ফিলসফি, নীতি, দর্শন, তার পাশাপাশি এমপ্লয়মেন্ট এবং মার্কেট। এখন পশ্চিমবাংলার গ্রামগঞ্জে তাকালে কি দেখতে পাওয়া যায়? কে এম এ পাস করে গেছে, বিএড করেছে, ডিএল করেছে, ডিলি, আর কোথাও কিছু চাকরির ব্যবস্থা নেই। এটাই হচ্ছে উচ্চশিক্ষার রিয়েল চিত্র। আমি আপনাদেরকে ডেটা, তথ্য দিয়ে আর বোর করবো না। আমরা যদি তথ্য দিই তাহলে দেখবেন যত বেশি শিক্ষিত হবে তত বেশি চাকরি পাওয়ার সম্ভাবনা কমে যাবে। এটা এটা ডেটা, এনএসএস এর data, national sample survey data, যে যত বেশি লেখাপড়া করবেন চাকরির সম্ভাবনা তত কম।
তো এটা একটা পজিটিভ দিক হচ্ছে। তার মানে কি, লেখাপড়া করলে আপনি যা তা চাকরি করবেন না, এটা এইভাবে ব্যাখ্যা করা যায়। যত আপনি কনসাস হবেন, অ্যাওয়্যার হবেন, শিক্ষিত হবেন, তখন আপনি দেখবেন যে কোন চাকরি করলে আপনার পারিশ্রমিক এবং মর্যাদা দুটোই বজায় থাকছে।